আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরমে নরম নাই?
না নরম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত যাচ্ছেন?
চাইছি 65।
৬৫,০০০। দাঁত হইছে?
হ্যাঁ দুটা।
দেখাইতে পারবেন দাঁত?
দাঁত দেখা এবার গেল উড়ে করে।
ও, দেখাইতে গেলে উড়াউড়ি করে। বয়স হয়েছে তো?
হ্যাঁ বয়স হয়েছে।
কোরবানি উপযুক্ত?
ইনশাল্লাহ।
একেবারে ফাইনাল কত হইলে বেচবেন?
65 চাইছি, 60 হলে বেশি। 60 না।
আর কম হয় না? যাচ্ছেন?
85।
খুব সুন্দর গরু আপনার এটা। কতটুকু ওজন হবে ভাই?
এই 90 কেজি 100 কেজি হইব।
90 কেজি 100 কেজির মতো হইতে পারে। ফাইনাল কত হলে ছাড়বেন?
এই 75 75 করে দিয়ে দিলাম।
75 বইলা দিছেন, 70 হলে দিয়ে দিবেন। তো গরু একবারে টকবগা।
জি ভাই, 105 ভাই।
কত চাইছেন? 1,০৫,০০০।
হ্যাঁ,
ওজন কতটুকু হইব?
3.5 মণ হবে।
3.5 মণ। দাঁত হইছে তো?
দুই দাঁত।
দুই দাঁত। একেবারে ফাইনাল কত হলে বেচবেন ভাই?
একবারে ফাইনাল ভাই, ওটা তো বলা যায় না, আপনার কার কপালে কেমন আছে।
তারপর একটা ফাইনাল আছে না, মোটামুটি এত হলে ছেড়ে দিবেন?
95 ভাই।
95,000 না?
জি জি জি।
কত যাচ্ছেন?
সাইজ 122,
1,22,000। কতটুকু ওজন হবে?
3.5 মণ,
3.5 মণ। মোটামুটি ফাইনাল কত হলে ছাড়বেন?
15 লিসারম।
1,15,000 হলে ছাড়বেন। দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দুই দাঁতের।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে ভাই, আগে একটু কম মনে হলো।
পেছনে কম আজকে।
কি 85 ফাইনাল না আর একটু কিছু হইব?
না, 1000 কম আছে।
1000 কম আছে, মানে দাম দর করলে 80-র ভিতরে হয়ে যাবে মনে হয়।
84। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কত যাচ্ছেন?
তাই বলছি ভাই 75।
75। কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি করুন।
70 হলে বিক্রি করবেন। কত যাচ্ছেন কাকা?
চাইছি আমি 67।
67,000। দাঁত হইছে তো?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দেখাই দিতে পারবেন দাঁত?
দাঁত দেখাই দিন।
একের ফাইনাল কত?
ফাইনাল কথা একবার 65 দাম।
হ্যাঁ, 65। একটু দাঁতটা দেখাই দেন আঙ্গ ক্যামেরায় দর্শকদের। মাশাআল্লাহ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই। কত চান জোড়া?
জোড়া চাইতেছি 250।
2.5 লাখ। কতটুকু ওজন হবে দুইটার?
7 মন।
দুইটা 7 মণ হবে। মোটামুটি ফাইনাল কোনো রেট?
ফাইনাল রেট হলো 220।
মানে 2,20,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করুন।
মাশাআল্লাহ সুন্দর। কোথায় ছোট্ট একটা গরু, অনেকেই জানতে চান ছোট্ট গরুর দাম, আমরা এই গরুটার দাম জানি। কাকা আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। চাইছি আমি 67।
67,000। দাঁত হইছে তো?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দেখাই দিতে পারবেন দাঁত?
দাঁত দেখাই দিন।
একের ফাইনাল কত?
ফাইনাল কথা একবার 65 দাম।
হ্যাঁ, 65। একটু দাঁতটা দেখাই দেন আঙ্গ ক্যামেরায় দর্শকদের।
মাশাআল্লাহ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। বন্ধুরা আসলে অনেকে যারা বাজেট ফ্রেন্ডলি আসলে চান গরু, তারা এখানে আসতে পারেন। ছোট ছোট অনেক গরু আছে, নিতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কত যাচ্ছেন এটা? 48,000।
46।
46 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা 36 হইলে বিক্রি করুন।
36 হলে। দাঁত হইছে?
জি না,
দাঁত হয় নাই,
শিং আছে আর কি, 4 আঙ্গুল।
শিং আছে। আচ্ছা, তারপরে এইটা একটু দেখি। ভাই কত যাচ্ছেন?
তাই মানছি ভাই 75।
75। কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি করুম।
70 হলে বিক্রি করবেন। দাঁত হইছে?
দাঁত হয় নাই, দাঁত ফাঁসা হয়েছে, বয়স হয়েছে, কোরবানি উপযুক্ত।
দাঁত কোরবানি উপযুক্ত হইছে তো? কতটুকু ওজন হইব?
90 কেজি
90 কেজি। একবার ফাইনালি একটু কোন না, একবারে জাইরা টাইরা কোন কত
একবারে ডাইরেক্ট ডাইরেক্ট 90 কেজি হইব।
ওজন তো শুনলাম 90 কেজি হইব ফাইনাল, দামটা একটু জাইরা কোন একবারে।
70 করে দিছি না, আরো 2000 কম আছে, 68।
হ্যাঁ, 68। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ, সুন্দর গরু। আচ্ছা, তারপরে ওই যে ওই একটা আছে, এইটা একটু দেখি। কাকা আসসালামু আলাইকুম, কত চান?
ওয়ালাইকুম সালাম। দাম তো 65।
65। দাঁত হয়েছে নি?
দাঁতে নাই আনতে।
দাঁতে নাই, ফাঁসছে।
হ্যাঁ, দাঁত ফাঁসাইছে।
মানে কোরবানি উপযুক্ত হয়েছে নি?
না না, দাঁত তো কোরবানি দেওয়া যায় না।
কোরবানি উপযুক্ত হয় নাই না, বয়স 2 বছর হয়েছে নি?
2 বছর হয় নাই মনে হয়, 2 বছর তো দাঁত
ফাইনাল কত চান দাম?
একবার 58 করে দেই,
একবারে 58।
50 52 এরকম দাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে আরেকটু দেখাই, আসেন বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করি। এই যে সুন্দর একটা গরু, এইটার একটু দাম জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরমে নরম হন নাই?
না নরম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত যাচ্ছেন?
চাইছি 65।
65,000। দাঁত হইছে?
হ্যাঁ দুটা
দেখাইতে পারবেন দাঁত?
দাঁত দেখা এবার গেল উড়ে করে।
ও, দেখাইতে গেলে উড়াউড়ি করে। বয়স হয়েছে তো?
হ্যাঁ বয়স হয়েছে ইনশাল্লাহ।
কোরবানি উপযুক্ত? একেবারে ফাইনাল কত হইলে বেচবেন?
65 চাইছি, 60 হলে বেশি, 60 65।
আর কম হয় না?
না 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 কম হবে না, না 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 কম হবে না, না ফাইনাল 60,000 হলে দেবো।
আর একটু দেন না, একেবারে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু ফোনে আয়া পড়বো। কম হবে না? 60,000ই ফাইনাল। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই। তো সালাম হইনা রাগ হইছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। আপনার তো গরু একবারে টকবগা।
জি ভাই।
কত চাইছেন?
105 ভাই।
1,05,000।
হ্যাঁ।
ওজন কতটুকু হইব?
3.5 মণ হবে।
3.5 মণ। দাঁত হইছে তো?
দুই দাঁত।
দুই দাঁত। একেবারে ফাইনাল কত হলে বেচবেন ভাই?
একবারে ফাইনাল ভাই, ওটা তো বলা যায় না, আপনার কার কপালে কেমন আছে।
তারপর একটা ফাইনাল আছে না, মোটামুটি এত হলে ছেড়ে দিবেন?
95 ভাই।
95,000 না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা তারপরে এই আরেকটা আছে, এইটার একটু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কত যাচ্ছেন?
সাইজ 122,
1,22,000। কতটুকু ওজন হবে?
3.5 মণ,
3.5 মণ। মোটামুটি ফাইনাল কত হলে ছাড়বেন?
15 লিসারম।
1,15,000 হলে ছাড়বেন। দাঁত হয়েছে তো?
হ্যাঁ দুই দাঁতের।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কত যাচ্ছেন এই কালামানিক?
125,
1,25,000। দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু ওজন হইব ভাই?
3.5 মণ,
3.5 মণ। একেবারে বাটার কোনো রেট আছে?
15,000 করে দিয়েছিলাম।
1,15,000 বইলা দিছিলেন, এই 15 কমে আর হইব না?
না
আচ্ছা ঠিক আছে।
আলামিন কি হয়েছে?
আচ্ছা আরেকটা গরু একটু দেখাই আমরা, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাইছি 95,
95,000। দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু ওজন হবো ভাই?
100 কেজি,
100 কেজি হবো। ফাইনাল কি হইলে ছাড়বেন ভাইয়া?
ফাইনাল 85 লেছেন।
85। বেচা কেন একটু কম মনে হলো।
পেছনে কম আজকে
85 ফাইনাল না আর একটু কিছু হইব?
না, 1000 কম আছে, 84।
1000 কম আছে, মানে দাম দর করলে 80-র ভিতরে হয়ে যাইব মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই সুন্দর একটা বাংলা লিঙ্গ গরু, আমরা এইটার একটু দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 85
খুব সুন্দর গরু আপনার এটা। কতটুকু ওজন হবে ভাই?
এই 90 কেজি 100 কেজি হইব।
90 কেজি 100 কেজির মতো হইতে পারে। ফাইনাল কত হলে ছাড়বেন?
এই 75 75 করে দিয়ে দিলাম।
75 বইলা দিছেন, 70 হলে দিয়ে দিবেন?
75 হলে ব্যস্তাম।
75 হলে বিক্রি করবেন। আচ্ছা তারপরে আরেকটা গরুর তো পাগলামি করতেছে। কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা গরমে অস্থির হয়ে গেছে, কথা বলবে না। আচ্ছা আমরা এই কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করে দেখি বলে কিনা। কাকা আসসালামু আলাইকুম।
কাকা মন মেজাজ খারাপ, এ গরমে গরু বেচা কিনি হচ্ছে না। আহারে অনেক দুঃখ। কত চান এটার দাম? কথা কইবেন না? 1,60,000। আচ্ছা ঠিক আছে কাকা, আসলে ব্যস্ত বা গরমে অস্থির, যেটাই হোক আছে। দেখি এখানে মনে হয় দাম হচ্ছে, একটু কথা বলি আমরা। কোনটার দাম হচ্ছে এটার?
কালারটার চাইতেছি 1,02,000।
কত যাচ্ছেন? 1,02,000। ভাই কত বলছেন?
আমি বলি নাই আর কি।
বলেন ইনশাল্লাহ আমরা শুনি।
থেকে 80,000 টাকা দিই।
80 বলে,
না, অমনি বেচা যাবে না,
ওইভাবে হবে না। তো কত হইলে হবে?
95 হলে বেচে ফেলাবো।
95 হইলে বেচবেন।
কারণ আমার অনেক টাকা কেনা, তাও লস হইতেছে। তাও বলছি এখন ফিক্স, বুঝছেন?
আচ্ছা ওজন কতটুকু হবে?
ওজন আছে 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি হইতে পারে, এটা আমরা আন্দাজে বলতে পারবো না, এটা আপনার।
না না না, 3 মণ 10 কেজি আছে, আমরা ব্যাপারী, বুঝছেন না? আমি ওজন মাপে কিনে আনছি, বুঝছেন?
আচ্ছা তো ফাইনাল একটা দাম এটা বইলা দেন, আঙ্গ মাধ্যমে একটা ফাইনাল কিছু বইলা দেন।
95 দাম আপনি নেবেন?
হবে না। প্রচন্ড গরম, গরমের ভিতরেও ছোট ছোট গরুর দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এর ভিতরে আমার বন্ধু অনি দুইবার আঘাতপ্রাপ্ত হয়েছে, গরু তাকে দুইবার গুতা দিছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।